টাকার অনেক প্রয়োজন ভাই, টাকা ছাড়া পৃথিবীতে আপনাদের দাম নেই। টাকার পিছনে ছোটেন, এগুলো হুদাই ফাজলামি করে কোনো লাভ নেই। আর আমার মতো জানি অনেক লাখ লাখ হাজার হাজার মানুষজন এরকম ডিপ্রেশনে পড়ে মাঝে মাঝে। তো আমার মতো যারা আছেন ভাই, আপনি কিছু করেন জীবনে। জীবনে টাকা না থাকলে কেউ দাম দেবে না ভাই। এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হুট করে এইভাবে ভিডিও আপলোড করলাম, কারণ একটাই, আমি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, প্লাস আমার চ্যানেলে কোনো পোস্ট নাই, কিছু নাই। আর আমি আগে যেগুলো ভিডিও দিতাম সেগুলোর হিসাব আলাদা আর কি, মানে যে কারণে আমি ভিডিও দিচ্ছিলাম না, আমার কেন জানি ভিডিও বানান, থাম্বনেল বানান, ওগুলো কাজ করতে একদমই মন চাচ্ছে না, একদম ভালো লাগছে না। এই জন্য অনেকদিন ধরে ভিডিও টিডিও কোনো কাজ বাজ কিছুই করছিলাম না। তো হঠাৎ করে আজকে আসার কারণে একটাই, আমি আবারও ভিডিও বানাবো, আবারও ভিডিও বানাবো, থাম্বনেল বানাবো, আপনাদেরকে ভিডিও উপহার দেবো নতুন নতুন। আমি জানি আমার ভিডিওগুলো অতটা ভালো না যাতে আপনাদের কিছু উপকৃত হতে পারে, আমি জানি ভালো না, তবুও আপনারা অনেক লোক আছেন। লাস্ট ভিডিও যেটা আমি আপলোড করছিলাম এআই কি, সেটাতে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আমি ওটা দেখে অনেক খুশি হয়েছিলাম। তাও কেন জানি না আমি ভিডিও বানাচ্ছিলাম না, ভালোই লাগছে না, বুঝলাম না বিষয়টাকে। পরে আমি আর কি এরকম অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি না। তো আমি এটা মানে আমার এই জার্নিতে আমি এটা বুঝলাম যে অনেক সময় আসে অনেক মানুষের মন ঠিক থাকে না, তো আমার মনটাও এরকম একটা সিচুয়েশনে পড়ে গেছে। তো যাই হোক, সামনে থেকে যে কারণে আমি ভিডিওটা আপলোড দিলাম, সামনে থেকে আমি ভিডিও আপলোড দেবো। আপনারা কি ধরনের ভিডিও চান, কেমন ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেব। আপনাদের যদি কোনো কিছু নিয়ে বিন্দু মাত্র ত্রুটি থাকে আমাকে বলবেন, আমি অবশ্যই সেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। আমি হয়তো ক্যামেরার সামনে আসতে মানে কথা বলতে একটু দ্বিধাবোধ করছি, কারণ ক্যামেরার সামনে আসা হয় না, তো আমি আমার ভিডিওগুলো অন্যভাবে দেই। তো আমি এতক্ষণ ধরে যা কিছু বলছি আপনারা কিছু মনে করবেন না, আমাকে ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এর আগে আমি এই ভিডিওটা আরেকবার শুট করছিলাম, কিন্তু আমার মাইক প্রবলেম করছিল। কম দামি মাইক তো কিছু কয়েকদিন ধরে কিনছি, একটু কুট কুট মানে কথা আটকে আটকে এইরকম এরকম হয়েছিল আর কি। এই জন্য এই ভিডিওটা শুট আবার করছি, জানি না এবার একটা কেমন হইতাছে। তো যাই হোক, আমার কথার ভিতরে কোনো ভুল থাকলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর এই ভাইটাকে, ছোট ভাইটাকে সাপোর্ট করবেন। আপনারা অনেকে বড় মানুষজন ভিডিও দেখছেন, তাদেরকে বলবো অবশ্যই, আর ছোটদেরকেও বলবো ভাইয়ারা আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদেরকে সাপোর্ট করবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি ওইটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। আবারও বলছি, আপনাদের কোনো সমস্যা থাকলে আমাকে বলবেন। আর ভাই আপনি কিছু করেন জীবনে, জীবনে টাকা না থাকলে কেউ দাম দেবে না ভাই। তো যাই হোক, আপনারা ওই দিকে অতটাও ঝুঁকবেন না। আপনাদের জীবনে যাই হোক টাকার অনেক প্রয়োজন ভাই। টাকা ছাড়া পৃথিবীতে আপনাদের দাম নেই। টাকার পেছনে ছোটেন, এগুলো হুদাই ফাজলামি করে কোনো লাভ নেই। তো যাই হোক, আমি ছোট মুখে অনেক বড় বড় কথা বলছি। তো আমার মতো যারা আছেন ভাই, আপনি কিছু করেন জীবনে, জীবনে টাকা না থাকলে কেউ দাম দেবে না ভাই। তো যাই হোক, আমি অনেক কিছু বলছি, আজকের জন্য এই পর্যন্তই বিদায় নিচ্ছি বন্ধুরা। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভাই আমার চ্যানেলের নামটা কি আমি সেটাও ভুলে গিয়েছি, আজ থেকে আর কিছু ভোলা যাবে না, মনে রাখবেন আপনিও। BD tech Sajib, good bye.